নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই। আল্লাহ দাতা সর্বোপরি, মোদের নবী কাসেম বন্টনকারী, দয়াল নবীর বন্টন যেন অধিক দয়া পায়। চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবী যে হায়াতুন নবী, তার দ্বারাতে সৃষ্টি সবই, দয়াল নবীর বন্টন যেন অধিক দয়া পায়। চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। মারহাবা কইতেন না? এই ফরাজিকান্দির পীর সাহেব কেবলা জিনার স্মরণে আজকের এই মাহফিল। ভাইয়ার আমার, তিনি আমার চোখে দেখা একজন সাচ্চা আশেকে রসুল। আশেকে রসুল তাকেই বলা হয় যেই ব্যক্তিকে আমার রসুল দিদার করেন, যেই ব্যক্তিটা আমার নবীর সাথে দিদার করে। সুবহানাল্লাহ কোন। আমার দৃঢ় বিশ্বাস উনি নবীর প্রেমে মাতোয়ারা, আমার রসুল দেখেছেন বিদায় তিনি আশিকি কিতাবটা লিখে গিয়েছেন। এত কাসিদা আমার মনে হয় না বাংলাদেশে কোনো স্কলার এতগুলা কাসিদা একসঙ্গে লিখেছেন এবং তথ্যবহুল কাসিদা। সুবহানাল্লাহ কোন। তথ্যবহুল কাসিদা যিনি লিখেছেন এবং ওনার ওফাত মরণের আগেই তিনি লিখেছেন মরণের পরে জান্নাতুল বাকি চাই। মারহাবা কইতেন না? তাহলে ভাইয়ার আমার, আশিক রাসূল তাকেই বলা হয় যিনি কন্টিনিউ আমার নবীর জন্য দেওয়ানা থাকে। কথা কোন ঠিক না? তো আমার দুনিয়ার ভাইয়েরা, আমরা একজন আরেকজনের জন্য ব্যস্ত হই, এক বন্ধু আরেক বন্ধুর জন্য পাগল হই, কিন্তু ফরাজিকান্দির পীর সাহেব কেবলা দুনিয়ার কোন ব্যক্তির জন্য পাগল না হয়ে তিনি নবীর জন্য দেওয়ানা হইয়া নবীর পাশেই তিনি শুয়ে আরাম করতেছেন।
উনি ভাবতেছেন যে দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, বেশি দিনের নয়, তাহলে তো এই দুনিয়ার কেউ আমার আপন না, সবাই তো আমাকে দূর করে দিবে, আমাকে দাফন করে যার যার মতো করে চলে যাবে। তো উনি লিখলেন যে আমি যার প্রেমের পাগল সেই আমার আপন। কথা কোন ঠিক না বেঠিক? আমি যার প্রেমের পাগল সেই আমার আপন। এই জন্য ফরাজিকান্দির পীর সাহেব কেবলা আমার নবীর গোলামি করার কারণে তিনি আজও পর্যন্ত নবীর পাশে শুয়ে শুয়ে আরাম করতেছেন। মারহাবা কি বলবেন না? তাইলে এই রকম প্রেম আমরাও করা দরকার আছে না নাই? তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই জন্য দেখবেন আমরা এই গাছের গোড়া ভালো হলে আগার ফল সুন্দর হয়, কথা কোন ঠিক না? তো এই গোড়া যদি মজবুত, এই সিলসিলায় যদি আমরা থাকি, আমাদের আকীদা মজবুত হবে না দুর্বল হবে? আকীদা মজবুত হবে। এই জন্য যোগ্য পিতার যোগ্য সন্তান আজকের যিনি সদরে মুকাররম সভাপতি আল্লামা শাইখ সৈয়দ মাসুদ আহমেদ বুরহানি আল আহমদি ওয়াইসি রেফাই মাদ্দাজিল্লাহুল আলী ফরাজিকান্দি পীর সাহেব কেবলার বংশের চেরাগ আপনাদের মধ্যে আসবেন। আমার ভাই মাহতাবুদ্দিন ইব্রাহিম সাহেব এখন আলোচনা করবেন, কিছুক্ষণের মধ্যে তিনি আসবেন, আলোচনা করবেন। ওনার জ্ঞান গর্ব আলোচনার পরেই আজকের সভাপতি ডক্টর মঞ্জুর আহমেদ রেফাই রহমাতুল্লাহ বংশের চেরাগ আল্লামা শেখ সৈয়দ মাসুদ আহমেদ বুরহানি সাহেব তশরিফ আনবেন, উনি আলোচনা করবেন। সমস্ত ভাইয়েরা আমার আসার সঙ্গে সঙ্গে বলেছে, হুজুর একটু জিকির করতে হবে। তো আমার সময়টা লিমিটের সময়, আমি জামাল ভাইরে দাওয়াত রাখার সময় বলছি, ভাই এশার নামাজের পরে আমি বসবো, আমি 9:30টায় মাইক ছেড়ে দিতে হবে। এশার নামাজের পরে বসে 9:30টায় মাইক ছেড়ে দিতে হবে। তখন ভাই রাজি হয়েছেন। তো সেই বিধায় আমি আরেকটা প্রোগ্রাম আমার আছে, যদি আমি ডাবল মাহফিল করতে ইচ্ছুক হই না, আপনাদের ভালোবাসায় আমি এখানে আসতে হয়। জামাল ভাই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, বন্ধু মানুষ, আমারে অনেক বছর ধরে জামাল ভাইয়ের সাথে সম্পর্ক। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে মুস্তাফা দুরুদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন। আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা 3 নম্বর পারার 253 নম্বর আয়াতে পাকের কিছু অংশ তেলাওয়াত করেছি। খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে পরবর্তী উলামায়ে কেরাম আসবেন। পরবর্তীতে আমাদের আজকের সম্মানিত সভাপতি আমাদেরকে নিয়ে নসিহতপূর্ণ বয়ানের মাধ্যমে মোনাজাত পরিচালনা করবেন। আমরা শেষ মোনাজাতের মাধ্যমে আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আমাদের সবাইকে বসার সুযোগ দান করেন, আমরা বলি আমিন। আরেকটু জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাতে 12 মাসে এক বছর হয়, ইংরেজিতে 12 মাসে এক বছর, আরবিতেও কিন্তু 12 মাসে এক বছর, ঠিক কিনা? তো একটা ছেলেকে যদি জিজ্ঞেস করা হয়, বাবা তুমি কি বাংলা মাসের নাম পারো? ঠাস ঠাস করে বলে ফেলে। যদি বলি, বাবা তুমি কি ইংরেজি মাসের নাম জানো? তখন কয় আমি কবিতা আকারে পারি। কিভাবে? কয় 30 দিনেতে হয় মাস সেপ্টেম্বর, ওই রূপ এপ্রিল, জুন আর নভেম্বর, 28 দিনে মাস ফেব্রুয়ারি ধরে বারে তার একদিন চতুর্থ বৎসরে, আর যত মাস আছে 31 দিনে ইংরেজি মাসের নাম ওই রূপে গুনে। তখন মার্শাল্লাহ মানুষ বলে মারহাবা, বাহবা দেয়। কথা কোন ঠিক না ঠিক? যে ছেলেটা খুব ট্যালেন্ট। কিন্তু একটা মুসলমানের সন্তানকে যদি জিজ্ঞেস করা হয়, বাবা তুমি কি আরবি 12 মাসের নাম জানো? তখন দেখবেন তার পায়জামা গরম হয়ে যায়। ঠিক না ঠিক? আমরা মুসলমানের সন্তান হয়ে বাংলা মাসের নাম জানি, ইংরেজি মাসের নাম জানি, আরবি মাসের নাম বলতে গেলে আমাদের সমস্যা হয়ে যায়। হাতে গোনা কয়েকটা মাসের নাম বলতে পারি, আর না হলে অধিকাংশ মুসলমানের সন্তান আমরা আরবি 12 মাসের নাম জানি না। বাজান আমার, বন্ধুরা আমার, মনে কষ্ট নিবেন না, দুঃখ নিবেন না। বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, গত 31 ডিসেম্বর আমি যখন মাহফিল করলাম, 2025 সালের 31 ডিসেম্বর, আমি নরসিংদী উপজেলা, নরসিংদী জেলা সদরে একটা প্রোগ্রামে গেলাম। যাবার পথ দেখতেছি, আসার পথ দেখতেছি, দোকানের মধ্যে ফুলের খুব ক্রাইসিস।